হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ শ্রী শ্রী ইন্দিরা একাদশীর শুভ লগ্নে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ, শ্লোক সংখ্যা চার। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওং তৎসৎ। এখন আমরা আস্বাদন করছি অষ্টম অধ্যায় শ্লোক সংখ্যা চার। অধিভূতং খরভাবঃ পুরুষশ্চ অধিদৈবতম অধিযোগ্য অহম এব অত্র দেহভৃতাং বর। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। দেহভৃতাং বর, হে নরশ্রেষ্ঠ বা দেহধারীগণের মধ্যে শ্রেষ্ঠ। খর বিনশ্বর, ভাব পদার্থ, অধিভূতম অধিভূত, পুরুষঃ পুরুষ, অধিদৈবতম অধিদৈব, চ ও অহম আমি, এব অবশ্যই, অত্র এই, দেহে দেহে, অধিযোগ্য অধিযোগ্য রূপে আছি। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে নরশ্রেষ্ঠ, বিনশ্বর দেহাদি পদার্থই অধিভূত, পুরুষই অধিদৈব এবং আমি এই দেহে অধিযোগ্য। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে অধিভূত কাকে বলে? ভগবান তার উত্তরে বললেন যে অধিভূতং খরভাবহ, অর্থাৎ খর বা বিনশ্বর পদার্থকেই অধিভূত বলা হয়। আমাদের দেহ চব্বিশটি জড়বস্তু নিয়ে তৈরি। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, হাত, পা, লিঙ্গ, পায়ু, বাক, অহংকার, বুদ্ধি, মন, মূল প্রকৃতি বা অব্যক্ত বা মায়াশক্তি, এই সবই বিকারশীল। আর এই চব্বিশটি জড়বস্তু দিয়ে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড এবং জীবসমূহের দেহ তৈরি। এই সকলই বিনশ্বর, বিকারশীল। আজ একরকম, কাল অন্যরকম। এই বিনশ্বর বস্তুগুলিকেই বলা হয় অধিভূত।
এবারে অর্জুনের প্রশ্ন, অধিদৈবতম বা অধিদৈব কাকে বলে? ভগবান উত্তরে বললেন যে পুরুষস্য অধিদৈবতম, অর্থাৎ পুরুষই অধিদৈব। সৃষ্টির আদিতে শ্রীনারায়ণের নাভিপদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি। এই ব্রহ্মা থেকেই সমস্ত মুনি, ঋষি, দেবতা, মনুষ্য, পশুপক্ষী, কীট পতঙ্গ সকল কিছু সৃষ্টি হয়েছে। এই ব্রহ্মাকেই হিরণ্যগর্ভ বা পুরুষ বলে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ হিরণ্যগর্ভই অধিদৈব। ইনি প্রাণীর নিয়ন্ত্রণকর্তা এবং ইন্দ্রিয়াদিরও নিয়ন্ত্রণকর্তা। এখন অর্জুনের প্রশ্ন, হে ভগবান, অধিযজ্ঞ কে? ভগবান উত্তরে বললেন যে অধিযজ্ঞ অহম এব অত্র দেহে, এই দেহে আমি অধিযজ্ঞ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণই দেহে অধিযজ্ঞ রূপে বর্তমান। তিনি সমস্ত যজ্ঞের প্রবর্তক এবং ফলদাতা। তিনি আমাদের প্রত্যেকের হৃদয়ে অন্তর্যামী রূপে বিরাজ করছেন। কোন জীব কি করছে, কি ভাবছে, কি করবে সব তিনি জানেন। তিনি মানুষকে সকল সময় সৎ পথেরই নির্দেশ দেন, প্রেরণা যোগান, যাতে মানুষ সাধু পথে চলে সাধু হতে পারেন, ভগবানকে জানতে পারেন। কিন্তু মানুষ মায়ার ফাঁদে পড়ে ভালো মন্দ নানা কাজ করে বসে অনন্ত কামনাবশত, আর তার ফল ভোগ করবার জন্য নানা জনিতে জন্মগ্রহণ করে বিশ্বময়। কোন জন্মে কোনো জন্মে যদি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পায়, তাহলে তাদের কৃপায় শ্রদ্ধা লাভ করে, ভক্তি লাভ করে এবং ভগবানের ভজন সাধন করে উদ্ধার হয়ে যায়। তাই প্রতিটি মানুষের কর্তব্য সেই ভগবানের চরণে শরণ গ্রহণ করা, তার ভজন করা, ভগবানের নাম এবং গুণকথা শ্রবণ কীর্তন করা, সাধন ভজন তপস্যা করা। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টম অধ্যায় অর্থাৎ অক্ষর ব্রহ্মযোগের চতুর্থ শ্লোকটি আস্বাদন করলাম। আমি এই শ্লোকটি আরও একবার পড়ছি। হে নরশ্রেষ্ঠ অর্জুন, বিনশ্বর দেহাদি পদার্থই অধিভূত, পুরুষই অধিদৈব এবং আমি এই দেহে অধিযোগ্য।
এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হরি ওম তৎসৎ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।